ইন্না সফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা পাহাড় এবং মারওয়া পাহাড় শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শন সমূহের অন্যতম একটা নিদর্শন। আল্লাহর নিদর্শন, আল্লাহর কিছু নিদর্শন আছে, কাবা আল্লাহর নিদর্শন, সাফা মারওয়া পাহাড় আল্লাহর নিদর্শন, এই সমস্ত ঘর যেগুলি আছে এগুলি আল্লাহ তাআলার নিদর্শন। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, যে ব্যক্তি হজ এবং উমরার ইচ্ছা করেন তাদের জন্য সাই করা, তওয়াফ করা এটা বৈধ রয়েছে, অর্থাৎ এতে কোনো গুনাহ নেই, সমস্যা নেই। ওয়ামান তাতাওয়া খায়রান, যে ব্যক্তি কোনো ভালো কাজের ইচ্ছা করে, ফাইন্নাল্লাহ শাকিরুন আলিম, নিশ্চয় আল্লাহ তাআলা তাকে প্রতিদান দেবেন এবং আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বজ্ঞানী। আমরা যারা হজে গেছি তারা তো অবশ্যই সাফা মারওয়া পাহাড় সম্পর্কে অবগত আছি এবং দেখেছি যে সাফা মারওয়া পাহাড় কেমন। আমরা অনেকেই পাহাড়ের কথা শুনলে মনে করি যে পাহাড় তো এরকম উঁচু হবে, খাবাডোবা হবে, সমতল থাকবে না, এরকম না। তো এরকম পাহাড় তো আছে, বিভিন্ন পাহাড় আছে, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, মরুভূমি, কত যে পাহাড় আছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। মক্কা থেকে মদিনা পর্যন্ত প্রায় 419 কিলো, দুই সাইডে শুধু পাহাড় আর পাহাড়, এত উঁচা উঁচা পাহাড়, এত বড় একটা রাস্তা 400 কিলো, 419 কিলো, পুরাটাই পাহাড়। এখানে কোনো সবুজ শ্যামল শস্য ঘর বাড়ি এরকম কিছু নাই। তো এরকম শুধু এক সাইড না, এরকম বহু সাইড, পুরো আরব জুড়েই এরকম পাহাড়। কেমনে হইল এত পাহাড়, এগুলি কিভাবে হইল? এগুলি কোনো মানুষের দ্বারা, সারা পৃথিবীর মানুষ একত্রিত হয়েও একটা পাহাড় তৈরি করতে পারবে না। এটা আল্লাহ তাআলা করছেন। পাহাড় যখন জমিন সৃষ্টি করার পরে জমিন যখন হেলতেছিল, দুলতেছিল, তখন আল্লাহ তাআলা পেরেক হিসেবে পাহাড়কে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, যে জমিন যাতে এরকম, পৃথিবী যাতে এরকম হেলে দুলে এদিক সেদিক না পড়ে, সেই জন্য পাহাড়কে আল্লাহ তাআলা এভাবে সৃষ্টি করছেন। তো পাহাড়ের দিকে তাকাইলে বোঝা যায় যে আসলেই সৃষ্টিকর্তা একজন আছে, কি যে নিদর্শন। এজন্যে আল্লাহ তাআলা এটা বলছেন যে মিন শাআইরিল্লাহ, আল্লাহর যত নিদর্শন আছে তার মধ্যে অন্যতম নিদর্শন হচ্ছে এই পাহাড় দুইটি, সাফা এবং মারওয়া। তো অন্যান্য পাহাড় যেরকম, সাফা মারওয়া এরকম না। সাফা মারওয়া এই যে আপনারা যেই ধরনের টাইলসে বসে আছেন, এর থেকে আরও বহুগুণ দামি টাইলস এই পাহাড়ের উপরে এখন। এবং পাহাড় বোঝা যায় না, এখানে একতলা, দুইতলা, তিনতলা এরকম আছে। নিচতলায়ও সাই হচ্ছে, দোতলায় সাই হচ্ছে, তিনতলায়ও সাই হচ্ছে। সাই মানে প্রদক্ষিণ করা, ঘোরা। যারা হাজী সাহেব যান উমরায় আপনাকে সাই করতে হবে, তারপরে হজের মধ্যেও সাই করতে হবে। সাই করা ওয়াজিব।
সাই কি? সাফা থেকে মারওয়া পর্যন্ত একবার আসা, এটাকে এক চক্কর বলে। আবার মারওয়া থেকে সাফায় যাওয়া আরেক চক্কর বলে, দুই চক্কর। এভাবে সাতবার প্রদক্ষিণ করা, সাতবার ঘোরা, এটা ওয়াজিব, এটা করতেই হবে। না করলে ওয়াজিব তরক হবে, হজ সম্পূর্ণ হবে না, উমরাও সম্পূর্ণ হবে না, ওয়াজিব এটা। এবং সাফা মারওয়া পাহাড়ে প্রদক্ষিণ করার সময় সবুজ লাইট দেওয়া আছে, ওই জায়গাটুকু মার্ক করা আছে, ওই জায়গায় একটু একটু স্পিডে দৌড়ে হাঁটতে হবে। তো এগুলি ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে নিয়ে আজও পর্যন্ত এভাবে চলে আসছে, চলতেছে। তো সাফা মারওয়া পাহাড়, আল্লাহ তাআলা বলতেছেন এই দুই পাহাড়ই আমি আল্লাহর নিদর্শন। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। এই দুই পাহাড়ের উপরে হাজেরা তিনি তাকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই মরুভূমিতে রেখে যান, এই পাহাড়ে রেখে যান, তখন ইসমাইল আলাইহিস সালাম দুগ্ধপুষ্য বাচ্চা, ছোট বাচ্চা, তো তিনি কয়েকদিন পরেই যখন খাবার টাবার শেষ হয়ে গেল তখন কান্নাকাটি শুরু করলেন, কি খাবেন? তো যা কিছু ছিল এখন শেষ। এরপরে মরীচিকার মতো দূরে দেখতে মনে হয় সেখানে পানি আছে। তো হাজেরা তিনি মনে করলেন যে সামনে পানি আছে, সাফা থেকে মারওয়াতে পানি আছে। তো মারওয়ায় গিয়ে দেখেন না পানি নাই, আবার মারওয়া থেকে সাফায় দৌড় দিলেন যে সাফাতে পানি আছে। তো এরকম তিনি দৌড়াদৌড়ি করতেছিলেন, সাতবার দৌড়াইছেন। তো এটাই আল্লাহর কাছে এত পছন্দনীয় হয়েছে যে কিয়ামত পর্যন্ত যত হাজি হজ করতে যাবে, যত উমরাকারী উমরা করতে যাবে, সকলের উপরেই আল্লাহ তাআলা এটাকে ওয়াজিব করে দিয়েছে। তো পানির জন্য দৌড়াইতেছিলেন, তো সেই পাহাড়ের কথাই আল্লাহ তাআলা বলতেছেন যে এটা আল্লাহ তাআলার নিদর্শন। যে ব্যক্তি হজ এবং উমরা করতে যাবে তো তাদের জন্য এই উভয় পাহাড়ের উপরে দৌড়ানো, সাই করা, এটা ওয়াজিব এবং এটাতে সাই করতে কোনো গুনাহ নেই। এখন প্রশ্ন হলো যে গুনার কথা কেন আসলো? সাই করতে হবে যেটা ওয়াজিব, সেই জায়গায় গুনার কথা কেন আসলো? গুনার কথা এই জন্য আসছে যে আরবে জাহিলি যুগে সাফা মারওয়া পাহাড়ের উপরে নায়েলা, সানাআ এই দুইটা মূর্তিকে দাঁড় করিয়ে রাখা হতো রসুলের আগমনের আগে জাহিলি যুগে। তখন তারা এই দুই পাহাড়ের উপরে দুইটা মূর্তি দাঁড় করিয়ে রাখত এবং এটাকে প্রদক্ষিণ করত। কেউ কেউ এই মূর্তির গায়ে গিয়ে চুমা খাইত। তো এই ধরনের মূর্তিকে নিয়ে তারা বিভিন্ন এবাদত করত। তো এটা মুসলমানদের মধ্যে আছে যে এটা তো তারা করত, তো এখন যদি আমরা সেই সাফা মারওয়া পাহাড়ের উপরে সাই করি, প্রদক্ষিণ করি, তাহলে এটা আবার গুনাহ হয়ে যায় কিনা?
যেমন বাবরি মসজিদ ভাঙছে হিন্দুস্তান, তাদের দাবি কি যে এই মসজিদের নিচে মন্দির ছিল, যদিও এটা মিথ্যা কথা, খুঁজে কিছু পায় নাই। এমনকি শুধু বাবরি মসজিদ না, ভারতের অনেক মসজিদ এরকম ভেঙ্গে চুরমার করে দিয়েছে। অজুহাত ছিল যে ওই মসজিদগুলির নিচে মন্দির আছে। এখন যদি আল্লাহ না করুক, এরকম যদি এখন এইখানে এসে যদি কেউ বলে বা হিন্দুরা বলে, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ যা শুরু হয়েছিল, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করছেন, এটাও বেশি দিন দূরে ছিল না যে বলতেও পারতো যে বাইতুল আমানের নিচে মন্দির ছিল, এখন মসজিদ ভাঙ্গ, এখন আমরা আবার মসজিদ করব। এরকম কিন্তু একটা আওয়াজ শুরু হইতেছিল। তো এইরকম ভারতে বহুত, এই মসজিদের কথা বলতেছি না, একটা একটা উদাহরণ দিলাম, এরকম ভারতে অনেক মসজিদ শুধুমাত্র এই অজুহাত দিয়ে তারা ভেঙে ফেলছে। এবং অন্য অন্য রাষ্ট্রে কিভাবে এটা করা যায় এই ধরনের তাদের একটা চিন্তা ভাবনা। তো যাই হোক, এরকম সাফা এবং মারওয়া পাহাড়ের উপরে এই দুই মূর্তি ছিল এবং মদিনাতে মানাত নামক যে মূর্তি তার পূজা করত ওই সময়ে। তো এই জন্য মদিনায় যারা ছিলেন তারাও সাফা মারওয়া পাহাড়ের প্রদক্ষিণ করবেন, সাই করবেন, এই ব্যাপারে তারা সন্দিহান ছিলেন যে যেহেতু এখানে মূর্তি ছিল, সেখানে এটাকে আমরা আবার প্রদক্ষিণ করব, সাই করব, এটা কি আবার গুনাহ হয়ে যায় কিনা। তখন আয়াত নাজিল হয়েছে যে না, তারা যেটা করছে ওটা তো রাখছে, ভিন্ন কথা। এখন যদি কেউ জোরপূর্বক এই মসজিদে এরকম কোনো কিছু করে, তার মানে কি এখানে নামাজ পড়া অবৈধ হয়ে যাবে? এরকম তো আর কিছু না, সেটা সরিয়ে ফেললে আবার নামাজ পড়া যাবে। তো এটা তো হাজেরা তিনি এটা শুরু করছিলেন, এরপর থেকে এইভাবেই চলে আসছে। মাঝখানে জাহিলিয়াতের যুগে মূর্খ যারা ছিল, জাহেল যারা ছিল, তারা এই কাজটা শুরু করলো যে কিভাবে এই সাফা এবং মারওয়া পাহাড়ের উপরে মূর্তি রেখে তার প্রদক্ষিণ করবে তারা। এবং শয়তান সবসময় এই দুই মূর্তির তওয়াফ করত। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা, সাফা এবং মারওয়া পাহাড়ের উপরে কেউ যদি সাই করে, তওয়াফ করে, তাহলে এর দ্বারা কোনো গুনাহ হবে না। এই জন্য গুনার প্রশ্ন আসছে, অন্যথায় এখানে গুনার কোনো প্রশ্নই আসে না। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, যে যারা ইয়াকতুমুন, ইয়াকতুমুন মানে গোপন করে ফেলা, গোপন করে, মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, যে কিতাবের মধ্যে যা আছে মানুষদের জন্য যা নাজিল হয়েছে স্পষ্টভাবে হেদায়েতের বাণী হিসেবে আমি যা আসমান থেকে নাজিল করছি, এগুলিকে যারা গোপন করে, গোপন রাখে, অর্থাৎ কোরআনের কথা গোপন রাখতে চায়, হাদিসের কথা গোপন রাখতে চায়, কোরআনের যেই বাণী আছে সেই বাণী মানুষের মাঝে স্বার্থের কারণে কোনোটা প্রচার করে, স্বার্থের কারণে কোনোটা প্রচার করে না। হাদিসের কথা স্বার্থের কারণে কোনোটা প্রচার করে, স্বার্থের কারণে কোনোটা প্রচার করে না, বরং এগুলিকে গোপন রাখতে চায়। কিছু আছে যে নিজেরাই গোপন রাখে, আবার কিছু আছে যে এগুলি বলা যাবে না, গোপন রাখতে হবে। যারা নিজেরাই গোপন রাখে, কিছু আছে যে সত্য কথা বলে না, সঠিক কথা বলে না, সঠিক কথা মানুষের সামনে তুলে ধরে না। আবার যারাও সঠিক কথা বলতে চায়, হক কথা বলতে চায়, এটাকে চাপিয়ে রাখার, দমিয়ে রাখার চেষ্টা করে। একদল আছে না যে এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না। এমন একটা সময় তো কিছুদিন আগেই গেছে যে এইটা বলা যাবে না, সেটা বলা যাবে না, এরকম করা যাবে না, এইটুকু বলা যাবে। এমনকি তাদের মন মানসিকতা তো এই পর্যায়ে চলে আসছিল যে জুমার খুতবা তারা নির্ধারণ করে দিবে, এই এই বলতে হবে, এর উপরে বাইরে আর কিছু বলা যাবে না। তো এরকম যে সত্য কথা সঠিকভাবে উপস্থাপন করা যাবে না, কারণ তার মধ্যে পুরাটাই ভেজাল, মাথা থেকে পা পর্যন্ত ভেজাল। তো এখন কোরআনের কথা বললেই তার চোখে লাগে নয়, হাতে লাগে নয়, পেটে লাগে নয়, গায়ে লাগে নয়, মাথায় লাগে, এরকম একটা অবস্থা। অর্থাৎ তার ব্যবসার মধ্যে সমস্যা হয়, তার চাকরির মধ্যে সমস্যা হয়, তার দল করতে সমস্যা হয়, যেইটাই করতে যাবে সেটাতেই তার সমস্যা, কোরআনের কথা বললেই। তো এই জন্য তাদের কথা ছিল কি না যে এইগুলি বলা যাবে না। আল্লাহ তাআলা এটাই বলছেন যে যারা গোপন রাখে, গোপন করে ফেলে আল্লাহর বাণীকে, কোরআনের কথাকে, হাদিসের কথাকে গোপন করে ফেলে, তাদের শাস্তিটা কি? তাদের শাস্তি হচ্ছে উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, তাদের উপরে আল্লাহর লানত। এটা মনে হয় শাস্তিটা কম হয়ে গেল নাকি? আল্লাহর লানত কি মনে করে? আল্লাহ যদি লানত দেন রহমতের জায়গায়, সেখানে আর কি বাকি থাকে? তো আল্লাহর লানত তাদের উপরে, কাদের উপরে? যারা সত্যকে চাপিয়ে রাখতে চায়, গোপন রাখতে চায়, সত্যকে প্রকাশ করতে চায় না, প্রকাশ করতে দেয় না, এদের উপরে আল্লাহর লানত। আর কার লানত? ওয়ায়ালআনুহুমুল লাইনুন, এবং লানতকারীদের লানত, যারা লানত প্রাপ্ত তাদেরও লানত তাদের উপরে। অর্থাৎ বিশ্ববাসীর সকলের লানত হচ্ছে তাদের উপরে যারা ইসলামের কথাকে, দ্বীনের কথাকে, কোরআন হাদিসের কথাকে চাপায়া রাখে, গোপন করে রাখে। মুআজ ইবনে জাবাল, আনাস ইবনে জায়েদ, তারা দুইজন এক ইহুদি পণ্ডিতের কাছে গিয়ে বলল যে তাওরাতের মধ্যে কি কি আছে এগুলি আমাদেরকে বলো, তাওরাতের মধ্যে এটা আছে কিনা ওইটা আছে কিনা বলো। আবার কতিপয় সাহাবী গিয়ে বললেন যে তাওরাতের মধ্যে শুনছি আমাদের নবীর, শেষ নবীর ঘোষণা আসছে যে তিনি যে নবী হবেন, তিনি যে নবী, তিনি সত্য নবী, তার অবয়বের কথা আসছে, তার গুণাবলীর কথা আসছে, তার সব কিছুই আসছে, তো এইগুলি বলো। তো তখন তারা বলতো যে না, এরকম তো কিছু তাওরাতে নাই, তোমাদের নবীর নবুয়তের কথা তাওরাতে নাই, তোমাদের নবীর কোনো নাম তাওরাতে নাই, এগুলি তারা বলতো। তো এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এক ইহুদি যখন এই চ্যালেঞ্জ নিয়ে আসলো যে কই দেখো তো তোমার নাম কোথায় আছে এখানে, তো তারা কি করছে, মুছিয়ে দিছে, নামকে মুছিয়ে দিছে, মুছিয়ে দিয়ে তারপরে রসুলের কাছে নিয়ে আসছে। তো রসুল বলছেন হাত সরাও, তো হাত সরাইছে, দেখে যে যেটা মুছিয়ে দিয়েছিল সেখানে আবার বড় করে স্পষ্টভাবে নবীজির নাম ভেসে উঠছে। তারা এটাকে গোপন করতে পারে নাই, কারণ এটা গোপন রাখার জিনিস না। তো আল্লাহ তাআলা বলতেছেন যারা কোরআন এবং হাদিসের কথাগুলিকে, সত্য কথাগুলিকে গোপন করতে চায়, হেকমতের কথা বলে, নানান কথা বলে যে না এখন এটা সময় না, উপযোগী না, এই সমস্যা সেই সমস্যা, আগামী 10 বছর পরে কি হবে, এই সমস্যা খুঁজতেছে। এই আগামীকাল বাঁচবে কিনা এটার খবর নাই, কিন্তু আগামী 10 বছর পরে আবার কি হবে সেই সমস্যা খুঁজতেছে যে না এখনও সত্য কথা বলা যাবে না। তো এদের উপরে আল্লাহর লানত, এদের উপরে লানতকারীদের লানত। এই জন্য কোনো কথাকেই গোপন রাখা যাবে না। কোরআনে যেটা আছে স্পষ্টই বলতে হবে, জোর গলায় বলতে হবে, হকের কথা জোর গলায় বলতে হবে, নিচু আওয়াজে বলা যাবে না। কোরআনের কথা হক কথা। আজকে বাতিলপন্থীরা যদি তাদের দাওয়াতকে প্রচার প্রসার করার জন্য জোর গলায় বলতে পারে, আমরা হকওয়ালারা, কোরআনওয়ালারা কেন হকের কথা চুপে চুপে বলবো? আমরা আরও জোর গলায় বলার চেষ্টা করব। এটাই তো হওয়া উচিত। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাত ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। যারা স্পষ্ট কিতাব যেটা মানুষের উপরে নাজিল হয়েছে স্পষ্টভাবে হেদায়েত দেখানোর জন্য, সেটাকে যারা গোপন করতে চায়, গোপন করে ফেলে, তাদের উপরে লানত। ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম। তবে যারা ভুল বুঝে যে না গোপন করছিলাম, এখন তো এটা গোপন করা ঠিক না, যদি তারা তওবা করে ওয়া আসলাহু এবং সংশোধিত হয়, সংশোধন করে নেয় নিজেকে, যদি তারা তওবা করে এবং সংশোধন করে নেয় নিজেকে, ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম, এবং যেটা গোপন করছিল এটাকে প্রকাশ করে ফেলে, যে না, এতদিন তো গোপন রাখছিলাম যে কোনো কারণে, এখন আর গোপন রাখা যাবে না, এখন প্রকাশ করতে হবে, প্রকাশ করে দিলাম। এটা যদি করে তাহলে ফাউলাইকা আতুবু আলাইহিম, তো আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তাদেরকে ক্ষমা করে দিব। ক্ষমা করবেন কাদেরকে? যদি তওবা করে এবং তওবা করে এবং নিজে সংশোধন হয়ে যায় এবং যেটা গোপন করছিল এটাকে প্রকাশ করে দেয়, এটাকে আবার প্রকাশ করতে থাকে, ফাউলাইকা আতুবু আলাইহিম, যে আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তাদেরকে মাফ করে দিব, ক্ষমা করে দিব। তওবা সবচেয়ে অন্যতম একটা ইবাদত। আল্লাহর কাছে মাফ চাওয়া এটা একটা ইবাদত। অন্যায় করেছো, তওবা করো, তওবা করলে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। যেমন হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছে যে এক মরুভূমিতে একজন মুসাফির, সে তার বাহন নিয়ে অনেক দূর পর্যন্ত চলছে। চলার পরে তার ঘোড়া বা তার উট হয়রান হয়ে গেছে, তো সেও হয়রান হয়ে গেছে। হয়রান হওয়ার পরে সে কিছু খেয়ে ঘুমিয়ে পড়ছে, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ছে। ঘুমানোর পরে তো দেখলো যে তার উট অথবা ঘোড়া আর সেখানে নাই, কোথায় যেন চলে গেছে। ঘুম থেকে ওঠার পরে দেখলো যে তার উট বাহন নাই। তখন সাহারা মরুভূমি হোক আর যেই মরুভূমি হোক, এই জায়গাতে এই মরুভূমি পার হয়ে সে কোথায় যাবে? সে এখন তার মরণের মতো অবস্থা যে আমার এখানে মরণ ছাড়া আর কিছু উপায় নাই, যে খাবার আছে হয়তো বা 2 দিন আমি খেতে পারবো, এখান থেকে যদি আমি বের হতে না পারি তাহলে আমার মরণ নিশ্চিত। এজন্য সে টেনশন করতেছে, টেনশন করে আবার ঘুমিয়ে গেছে। তো ঘুম থেকে ওঠার পরে আবার চোখ খুলেই দেখে যে আবার তার যে বাহন ছিল ঘোড়া বা উট আবার চলে আসছে। তো এখন সে কেমন খুশি, এখন খুশিতে আত্মহারা হয়ে সে বলতেছে যে আমি হচ্ছি আল্লাহ আর তুমি হচ্ছ বান্দা। অর্থাৎ বান্দাকে শুকরিয়া আদায় করতেছে যে সে কি বান্দা না সে আল্লাহ, সে এটাই ভুলে গেছে। সে যেরকম আত্মহারা হয়ে আল্লাহকে বান্দা বলতেছে, নিজেকে আল্লাহ বলতেছে খুশিতে, তার ব্রেন ঠিক নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা গুনাহগার বান্দা যখন গুনাহ করতে করতে আবার আমার কাছে তওবা করে ফিরে আসে, তখন ওই বান্দা উট পেয়ে যেমন খুশি হয়, আমি আল্লাহ আমার বান্দাকে ফিরে পেয়ে তার থেকে বেশি খুশি হয়ে যাই। এজন্য তওবা করতেই হবে, সবসময় তওবা, যে গুনাহ থেকে ফিরে আসার জন্য তওবা। ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম।
ওয়া আনা তাওয়াবুর রহিম। বলতেছেন যে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব, আর নিশ্চয় আল্লাহ তওবা কবুল করনেওয়ালা এবং রহিম, দয়াময়। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আর যারা কাফের, ওয়া মাতু ওয়া হুম কুফফার, এবং কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে। এমনিতেও তো কাফের, কিন্তু মরণের আগে হয়তো বা ঈমান আনছে, তার জন্য ভিন্ন বিষয়, কিন্তু কাফের আবার কুফরি অবস্থায় তার মৃত্যু, অথবা সে কাফের না কিন্তু কুফুর অবস্থায় তার মৃত্যু, এমন কাজ করছে যেটা কুফুরি, এই অবস্থায় তার মৃত্যু। উলাইকা আলাইহিম লানাতুল্লাহ, তাদের উপরেও আল্লাহর লানত। আল্লাহর লানত, আল্লাহর লানত, এটা কে বলতেছে? এটা আল্লাহ বলতেছে যে আমি আল্লাহর লানত এদের উপরে যাদের মরণটা হয় কুফুরি অবস্থায়। ওয়াল মালাইকাতি, এবং ফেরেশতাদের লানত, ওয়ান্নাসি আজমাইন, এবং সমস্ত বিশ্ববাসীর লানত। কাদের উপরে? যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহর লানত তাদের উপরে, ফেরেশতাদের লানত তাদের উপরে, এবং সমগ্র মানব জাতির লানত তাদের উপরে। আচ্ছা, আল্লাহর লানত তো বুঝলাম, তো ফেরেশতাদের লানত কেমনে? যে ফেরেশতা তাদের জন্য বদদোয়া করতে থাকে। যেরকম ফেরেশতারা তালেবে আলেমদের পায়ের নিচে তাদের পাখা বিছায়া দেয়। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন। আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের থেকে এরকম একটা দল অবশ্যই বের হওয়া উচিত যারা এলেম শিখবে এবং পরবর্তীতে নিজ নিজ এলাকায় এলেম শিখে এসে এলাকার মানুষদেরকে এলেম শিখাবে। অর্থাৎ ওলামায়ে কেরামের ফজিলত, তালেবে আলেমদের ফজিলতের কথা বলা হয়েছে। তো তাদের উপরে কুফুরি অবস্থায় তাদের উপরে লানত, যারা কুফুরি অবস্থায় মৃত্যুবরণ করে, যে তাদের উপরে তাদের কবরে এমন আযাব হয় যে মানুষ এবং জিন ছাড়া সকলেই তাদের কবরের আযাবের আওয়াজ শুনতে পায়। গরু তাদের কবরের আওয়াজ শুনতে পায়, অন্যান্য জীবজন্তু তাদের কবরের আযাব শুনতে পায়। এমনকি যখন এই যে বিভিন্ন সমস্যা তৈরি হয় তখন চতুষ্পদ জন্তু তারা লানত দিতে থাকে যে আজকে কাদের কারণে আমাদের উপরে বন্যা, কাদের কারণে আমাদের উপরে জলোচ্ছ্বাস, কাদের কারণে আমাদের উপরে ঘূর্ণিঝড়, কাদের কারণে আমরা আজকে খেতে পারতেছি না, কাদের কারণে অনেক দিন পর্যন্ত বৃষ্টি নাই, কাদের কারণে আমাদের উপরে রোদ নাই। গরু বাছুর জীব চতুষ্পদ জন্তু এগুলি লানত দিতে থাকে যে যাদের কারণে আজকে বৃষ্টি নাই, আজকে অতিবৃষ্টি, আজকে অনাবৃষ্টি, আজকে বন্যা, আজকে জলোচ্ছ্বাস, এগুলি কাদের কারণে? যেগুলি মানুষদের কারণে। এই জন্যে তাদের উপরে লানত।
তারা বদদোয়া করতে থাকে, সৃষ্টিজীব তাদের উপরে বদদোয়া করতে থাকে। তো এমনিভাবে যারা ভালো তাদের জন্য আবার দোয়াও করতে থাকে, যে যারা কোরআন হাদিসের জ্ঞানকে প্রসারিত করে প্রচার করে, তারা গোপন রাখে না যারা, তাদের জন্য দরিয়ার মাছ এবং গর্তের পিপিলিকা তাদের জন্য দোয়া এবং ইস্তেগফার করতে থাকে। এই যে কোরআন হাদিসের কথা যারা বলবে, যারা এই লাইনে চলবে, সমুদ্রের মাছ তাদের জন্য দোয়া করে, গর্তের পিপিলিকা তাদের জন্য দোয়া করে, যে এদের এলেম আমল, তাদের বলাকে তুমি কবুল করে নাও, তাদের উপরে রহমত নাজিল করো। তো এই জন্য কুফরি অবস্থায় মৃত্যুবরণ করা মারাত্মক বিষয়। তাদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমগ্র বিশ্ববাসীর লানত। এবং তারা কতদিন থাকবে? খালিদিনা ফিহা, তাতে তারা থাকবে অনন্তকাল। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, এবং তাদের আযাবকে কখনোই কমানো হবে না। আযাব শুধু বাড়তেই থাকবে, কমানো হবে না। এই যে এত আযাবের কথা বলা হয়, এত আযাবের কথা বলা হয়, তারপরও আমরা কিন্তু ভয় পাই না, ভয় পাই না। আয়না ঘরের আযাবের কথা বললে এখন মোটামুটি মানুষ ভয় পাইব, কিন্তু কবরের আযাব, জাহান্নামের আযাবের ভয় লাগে না। এটা কত আয়না ঘরের চেয়ে কত পাওয়ারফুল ঘর জাহান্নাম, যেটা চিন্তাই করা যায় না। তো সেটার বিষয়ে আমাদের ভ্রুক্ষেপ নাই। তো এই ভয়টা আনতে হবে, জাহান্নাম আছে, হাসর আছে, মিজান আছে, কবর আছে, এই সমস্ত আযাবের জায়গা পার হয়ে আমি এখান থেকে নিষ্কৃতি পাবো কিনা এই চিন্তায় থাকতে হবে। তো খালিদিনা ফিহা, সেখানে তারা থাকবে অনন্তকাল। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, তাদের আযাবকে কখনোই কমানো হবে না, এটা আস্তে আস্তে বাড়তেই থাকবে। ওয়ালা হুম ইউনজারুন, এবং তাদের প্রতি দৃষ্টি দেওয়া হবে না এবং তাদেরকে কোনোভাবেই সুনজরে দেখা হবে না। যাই হোক, এটা করছে, এরকম করে দিলাম, মাফ করে দিলাম, এরকম করা হবে না। যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের। কিন্তু গুনাহগার ঈমান আছে তাদের বিষয়টা ভিন্ন। শাস্তি পাওয়ার পরে আবার তার গুনাহ পরিমাণ শাস্তি ভোগ করে তাকে জান্নাত দিয়ে দেওয়া হবে। কিন্তু যাদের মরণটা কুফরি অবস্থায়, এখন শুধু কাফেরই যে কুফরি অবস্থা মৃত্যুবরণ করে তা কিন্তু না। কাফের তারা তো কুফরি অবস্থা মৃত্যুবরণ করতেছেই, কিন্তু অনেক মুসলমান আছে যাদের মনের ভিতরে নেফাক আছে। মুখে বলে আল্লাহ ঠিক আছে, রসুল ঠিক আছে, কোরআন হাদিস ঠিক আছে, মসজিদ মাদ্রাসা ঠিক আছে, কিন্তু ভিতরে ভিতরে যতটুকু মুখে বলে এর থেকে 100 গুণ বাড়াইয়া তার ভিতরে হইল বিরোধিতা।
এর চেয়ে ডাবল পাওয়ারের বিরোধিতা, অর্থাৎ মুনাফিকি আর কি। তো মুনাফিকের শাস্তি তো আরও মারাত্মক, এটা তো আমরা জানি। ফেরাউন যেই জাহান্নামে থাকবে, এর নিচের জাহান্নাম হচ্ছে মুনাফিকের। নমরুদ যেই জাহান্নামে থাকবে, তার নিচের জাহান্নাম হচ্ছে মুনাফিকের। আবু জেহেল যেই জাহান্নামে থাকবে, তার নিচের জাহান্নাম হচ্ছে মুনাফিকের। এবং ফেরাউন থেকে, নমরুদ থেকে আরও কঠোর শাস্তি হবে আবু জেহেলের। তার কারণ হচ্ছে সে ডাইরেক্ট রসুলকে কষ্ট দিছে, সে সব দেখতো, বুঝতো, এরপরেও রসুলের অবাধ্যতা করেছে। তো ফেরাউন যা কিছু করছে এর থেকে, নমরুদ যা কিছু করতে এর থেকে আরো মারাত্মক অপরাধ করছে আবু জেহেল। তো মিস্টার আবু জেহেলের থেকেও নিচের জাহান্নাম তাদের, যারা মুনাফিকি করবে। উপরে উপরে ইসলামরে খুব ভালোবাসি, ইসলামরে খুব পছন্দ করি, কিন্তু ভিতরে ভিতরে ইসলামের মূলে আঘাত করাই তাদের উদ্দেশ্য। এই অবস্থায় যদি তাদের মৃত্যু হয়, তাহলে তাদের জন্য ওই একই অবস্থা, তাদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত এবং সমগ্র বিশ্ববাসীর লানত, এবং তাতে তারা থাকবে চিরকাল। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ধরনের আচরণ থেকে বেঁচে সঠিক পাকাপোক্ত ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।